মানে বারোশো টাকা এই আটটা কলার দাম, দেখছো? মেয়েরা সব সময় কিভাবে যে বাবাকে পটায় পটায় খেলনা নেয়। সকাল সকাল জামাই রান্না বান্না করছে। কি রান্না বান্না করছো?
ভাজি, আলু ভাজি,
ভাজি, আলু ভাজি,
পরোটা, ডিম,
পরোটা।
হুম,
সকাল সকাল রান্না বান্না আর নাস্তা বানাচ্ছে।
নাস্তা।
আর ছেলে মানুষরা রান্না করলে এই যে রান্নাঘরের অবস্থা এরকম, এই অবস্থা নিয়ে তারা রান্না করে।
ওয়াও ওয়াও,
ছি ছি ছি। আর এই যে কি করো তুমি? ও ঘর মোছার জন্য রেডি।
এটা মানুষ জানে ভালো করে, আমি কিডিং করে দিব।
হ্যাঁ, রান্না বান্না শেষ হলে সব ক্লিন করে দিবে সে, তাই না? হ্যাঁ, বেলো বেলো। কি ভাজলা দেখি, দেখো ঘুরায় রাখছো কেন? দেখি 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 কি রুটি।
কি দেখবা? তোমার লগে কথা কইতেছিলাম, এটা পুরো পুরো কত কুরকুরা আনছে না আব্বু?
দেখো কি বানাইছে মারিয়াম পাপা।
আমার কুরকুরা, হ্যাঁ আব্বু,
ওয়াহ, কি যেন একটা আছে না, কুরকুরা কুরকুরা কুরকুরা।
কুরকুরা।
এই হয়েছে যে মিস্টার পারফেক্টের রুটি।
আহ, তুমি আইসা আমার কথা কইতেছ, বাইরে গেলাম ময়লা ফেলাইতে,
আরে ইস,
ঠিক আছে? তুমি তোমার এখানে রাইখে গেছি, আমি ময়লা ফেলাইতে
আমার দোষ, আমার দোষ, এখন আমার দোষ হয়ে গেছে।
দাঁড়াতে নাই কে আব্বু, ঠিক না? আটা ডিম নিয়ে আসো তো মারিয়ামের জন্য।
ব্লগটা এখন বিকেল থেকে স্টার্ট করছি। আমরা এখন যাব বাসার সামনের মার্কেটে, টুকটাক কেনাকাটা করব। আর আপনারা তো আমার কেনাকাটার ব্লগগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর দেখুন আশেপাশে রাস্তায় একটা মানুষজনেরও দেখা নেই, কারণ এখানে প্রত্যেকটা মানুষ এত বেশি ব্যস্ত থাকে। এই যে তাদের বয়স প্রায় ষাট পঁয়ষট্টি হয়ে যাওয়ার পরও তারা কিন্তু জব করে, সবাই সবার মতন ব্যস্ত। আর যাই হোক, যে কারণে হচ্ছে মানুষজন খুবই কম। তবে যে দিনগুলো হচ্ছে ছুটির দিন, সেই দিনগুলোতে কিন্তু তাদেরকে দেখা যায় তাদের বাড়িঘর তারা ক্লিন করছে।
এই তো চলে আসলাম বাসার সামনের মার্কেটে, টুকটাক কেনাকাটা করব। আর ওই যে ক্রিসমাস চলে এসেছে না, তাই আর কি এত সাজগোজ, চারিদিকে চকলেট দিয়েও ভরপুর।
এটা নিতে চাও
পাপা কত সুন্দর কেন এগুলো সাজাইছে।
ক্রিসমাসের জন্য?
পাপা না কিনে দিবা।
ওটা কিনে দিবা?
কি বাবা,
যাও যাও। মেয়েরা সব সময় কিভাবে যে বাবাকে পটায় পটায় খেলনা নেয়।
আসো, কোনটা নেবো বলো? এটা নিবা? আসো।
এটা কিনেছো? দেখি দেখি। ওয়াও, অনেক বড়। খুশি খুশি? হ্যাঁ, তোমারই তো দিন।
আহো, রাখো রাখো, এটা রাখো
ও এখন এটা স্টাডি করতেছে।
রাখো।
প্রচুর চকলেট আসছে,
হ্যাঁ
আর এই রুটিগুলো আসছে, এগুলো নাকি নাতালেরই রুটি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি নাতালি লেখা এটা আগে হচ্ছিল, এটা নিয়ে তার এটা যে কিছু কিছু।
হ্যাঁ হ্যাঁ, দাও আমার
হ্যাঁ, মাম্মা খাবে না, ধরো নাও, মাম্মার জন্য এটা নাও, এটা মাম্মার জন্য লো,
মামামের জন্য। নাও নাও, এটা নাও।
না পাপা, এটা আমার জন্য।
এটা বাসা
ফলের সাইডে চলে এসেছি।
এটা আছে, এটা আছে,
পেয়ারা, এটা কচকচা আছে, এটা নিব?
নাও, এটা নিয়ে নাও,
এটা না ওইটা, কোনটা ভালো হইব?
নাও, চারটা খাইয়া দেখো, ছিললে একটা ভালো খাও।
হুম হুম, এই যে বাবু এটা নাও, রাখো। এটা কি কি বলে জানি, কাস্তানিয়া।
পাপা, এটাই দিয়ে নুটেলা বানাই।
হ্যাঁ, এটা দিয়ে নুতেল্লা বানায়, যাও।
হ্যাঁ, আর এটা দিয়ে কি বানাই?
এটা আমাদের বাংলাদেশের বাদাম, এই যে বাংলাদেশের বাদাম এটা। এটা এটা হচ্ছে কি
আরাকিডি, আরাকিডি হচ্ছে পাঁচ টাকা কেজি ছিল, ছয় টাকা কেজি। এই তো এখন মালটা হচ্ছে, মালটা এটা নিবা, লাভ নাই। পকেটে আছে, নিয়ে দেখো পিছনে।
অ্যাপেল। অ্যাপেলের কতগুলো কালার, গ্রিন কালার, এটা হচ্ছে হালকা রেড, এটা একদম গাঢ় রেড। এদিকেও আছে, এদিকেও আছে, এদিকে আছে বিশাল বড় বড়। এই এই ইগুলোর মানে এগুলোর দাম হচ্ছে একটু বেশি, ফুলকপিগুলোর দাম একটু বেশি, আর এগুলো খেতেও মজা। আর এগুলো আছে, এগুলোর প্রাইসটা একটু কম, বাট এগুলার থেকে এগুলা খেতে অনেক মজা। মানে বলে না যে যেই জিনিসটা একটু ভালো ওটার দামটা একটু বেশি। সিম, ইটালিয়ান সিম কত বড় সাইজ না?
অল্প করে না
এক একটা সিম এমনি ধরে দেখাও তো কত বড়। বাবা, কত করে এগুলা?
দুই আর নবান্ত অর্থ আর কি।
এখানে ছোট রুটিগুলো এসেছে একদম পিকগুলো। এই যে এখান থেকে নাও, তোমার যেটা ইচ্ছা এখান থেকে নাও। কোনটা নিবা তুমি? দেখি এভাবে ধরো। কি নিছো? কিউট একটা ছোট ব্রেড। আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ কিউট। এটা প্রাইস মাত্র এক ইউরো আশি সেন্ট।
আমি কি পাইছি?
গিফট না, এটা কিনা নিতে হবে। এটা হচ্ছে গিয়ে অরিজিনাল চেরি, তাই না?
হুম
আর বাংলাদেশে করম চাকে কালার করে চেরি মানে বলে বিক্রি করে। এই যে এটা খেতে অনেক মজার। এই যে কত ধরনের মশলা আছে, মানে এই যে এই সিরিয়ালে একদম ওই পর্যন্ত হাজার হাজার রকমের মশলা। এখানে তেজপাতা নাকি এগুলা? তেজপাতাও আছে, সব আছে এখানে,
বাসা আমাদের আছে এখানে সবই পায়।
সব ধরনের মশলা আছে। এটা হচ্ছে আমরা বাংলাদেশে বলি কি জানি এটা, ওইটা নাকি
কোনটা যে বাকলা কই যেটা এটা, হ্যাঁ এটা যে কানেল্লা দেখছো, কানেল্লা দারচিনি।
আহ দারুচিনি, দারুচিনি। হ্যাঁ, এটা কি মরিচ গুঁড়ো?
হুম
সব আছে, সব সব ধরনের মশলা এখানে আছে।
মানে কারণ ধরো না,
এখানে হচ্ছে হালাল গরুর মাংস।
এটা মাংস দেওয়া বানাইছে,
কি নিবা
বাসায় মাংস নাই। আচ্ছা কয় তারিখ?
বলতে পারছি না।
আজকে তো উনত্রিশ তারিখ, সাতাশ তারিখ।
হ্যাঁ
এইটুকু মাংস দাম আট টাকা বড়। হ্যাঁ
নেও তোমার যেটা ইচ্ছে
বাইজে রান্না খেতে পারবা তো মনে হয় না? একটা তিন পিস করুন নি, মনে করে একটা দু তিনটা, এটা লয়ে যাই। তিন টাকা আছে,
নাও। এখানে দুইটা মুরগির দাম হচ্ছে সাত ইউরো সেন্ট। বাংলাদেশে যেমন মাছের বাজারে অনেক ভিড় থাকে, এখানেও সেরকম মাছের বাজারে অনেক ভিড়, অনেক ভিড়। তো কিউট।
পিস্তা কি আছে? হ্যাঁ বিস্কিট নিবা নি?
কানের এতগুলো কম নাই?
কি বাবা
আমাদের বাড়িতে এমন পাই, দেখো দেখো।
দেখো যে নিবা, যে কানের নিবা,
কই কানের লো?
এই যে বড় ছোট নাও,
হুম,
এটি নিবা, এটি তুমি এটা খেলে দিনকে ওইটা পনেরো ষোলো টাকা।
এটা অনেক মজার।
দুটো নিয়ে নাও।
টুকিটাকি কেনাকাটা শেষ, যা একদম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা লাগে। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু ইটালিতে ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে কেমন খরচ। এখানে কি বলবো, যা আপনার ইনকামের হবে তার মনে করেন আশি পার্সেন্টই এখানে খরচ হয়ে যাবে আপনার বাসা ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল, তারপরে এই যে টুকটাক বাজার সদাই তো আছে, এগুলো করে করে যেই দেশে যেমন ইনকাম সেই দেশে তেমনটাই হচ্ছে ব্যয়। এখন আমাদের রাতের ডিনার আমরা তৈরি করছিলাম, ওই যে বাঙালি যেহেতু, তো এই পিৎজাটাকে তো আমাদের এইভাবে খেতে ভালোই লাগে, তবে একটু বাঙালি স্বাদ না আনলে ভালো লাগে না। এর জন্য এর মধ্যে পেঁয়াজ, এর উপরে হচ্ছে তন্ন আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে একটু বেশি করে ছোট ছোট যে টমেটোগুলো আছে ওগুলো দিলে কেন জানি মজা লাগে। তো এগুলো দিয়ে এই যে দিয়ে দিল হচ্ছে এখন ওভেনে, এটা হতে থাকুক। আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছি,
আটটা কলার দাম আটটা দুই আনি
এখানে কয়টা কলা আছে? আটটা কলার দাম হচ্ছে আট ইউরো কত চৌষট্টি সেন্ট।
ইটালিতে বসে যখন বাংলাদেশের সবরি কলা খেতে মন চায়, এই যে আশি পয়সা। এই আটটা কলার দাম, এখানে যে আটটা কলা আছে, এই আটটা কলার দাম বাংলাদেশের টাকায় হচ্ছে এক হাজার দুইশো তেত্রিশ টাকা। মাত্র আটটা কলা, এই আটটা কলার দাম বারোশো টাকা। মানে বারোশো টাকা এই আটটা কলার দাম, দেখছো?
যেই দেশে যেই দেশের খাবার সেটা হচ্ছে ওই দেশের জন্য স্বল্প ব্যয়, বাট আপনি বাংলাদেশের খাবার যদি ইটালিতে বসে খেতে চান তাহলে তো সেটা এরকম দাম হবেই। কারণ আমরা বাংলাদেশে বসে যখন বিদেশি ফলগুলো খাই সেখানেও কিন্তু আমরা দেখি ওইটার দাম অনেক বেশি, আর আমাদের দেশীয় ফলগুলোর দাম অনেকটা কম, ঠিক ওই রকমই। তো বিদেশে বসে দেশীয় খাবার খাওয়া মানে হচ্ছে বিলাসিতা। যাই হোক, তারপরও অনেক সময় মন মানে না। তো আমরা হচ্ছে এখানে আটটা কলা এনেছিলাম আর এটার দাম প্রায় বারোশো টাকা। আর এদিকে হচ্ছে আমাদের রাতের ডিনার হয়ে গিয়েছে তৈরি, আর আমরা হচ্ছে এই যে গরম গরম পিৎজা এখন খাবো। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদিও আজকে যে ব্লগটা শেয়ার করলাম আপনাদের সাথে, এটিও কিন্তু আমার করা অনেক আগের একটি ব্লগ, প্রায় এক মাসের উপরে হয়ে গিয়েছে। ওই যে বললাম না, শরীরটা ভালো না থাকলে কেন জানি মনটাও ভালো লাগে না, আর কোনো কিছু চলেও না, এরকম একটা অবস্থা। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।